ইসলামী শিক্ষার প্রতি সম্মান জানিয়ে বিশেষ পদক্ষেপ নিলেন সৌদি আরবের ক্রাউন প্রিন্স ও প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন সালমান। প্রয়াত গ্র্যান্ড মুফতি শেখ আব্দুল আজিজ আল শেখের নামে নামকরণ করা হল রিয়াদের একটি প্রধান সড়ক। শেখ আব্দুল আজিজ আল শেখ ছিলেন সৌদি আরবের সাবেক গ্র্যান্ড মুফতি এবং কাউন্সিল অব সিনিয়র স্কলার্সের চেয়ারম্যান। আজীবন তিনি ইসলামিক জ্ঞানচর্চা, ফিকহ শিক্ষা এবং মুসলমানদের দিক নির্দেশনায় নিবেদিত ছিলেন। জাতীয় ইসলামের সেবায় তার অসামান্য অবদানের প্রতি শ্রদ্ধা জানাতেই এই সিদ্ধান্ত নিয়েছেন সৌদি ক্রাউন প্রিন্স। রিয়াদের সড়কটির নতুন নাম হবে শেখ আব্দুল আজিজ আল শেখ স্ট্রিট। বিশেষজ্ঞরা বলছেন, এটি শুধু একজন আলেমের প্রতি শ্রদ্ধাই নয়, বরং ইসলামী শিক্ষা ও জ্ঞানচর্চাকে মর্যাদার আসনে বসানোর এক দৃষ্টান্ত।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।